দর্শক, মাঠে তো খেলাই হবে, কিন্তু এইবার যা হইল এক কথায় মহা ঝামেলা। একজন খেলোয়াড় নিজের রাগ সামলাতে না পেরে এমন কাণ্ড করলেন, শেষ পর্যন্ত নিজের ক্যারিয়ারটাই ঝুলে পড়ল। লাতিন বাংলা সুপার কাপে ম্যাচটা শুরুর দিকে একদম শান্তই ছিল, সবাই ঠিকঠাক খেলতেছে, কিন্তু দ্বিতীয়ার্ধে হঠাৎ করেই আগুন লাগা টাইপ পরিস্থিতি। একটা সাধারণ ফাউল হতেই দুই দলের খেলোয়াড়রা কি হয়েছে বলে ঠেলাঠেলি শুরু। আর ওই ঝামেলার মধ্যেই মূল ঘটনা, যে খেলোয়াড়টার কথা বলতেছি উনি একদম নিয়ন্ত্রণ হারাইয়া ফেললেন। রেফারি বাঁশি মাইরা থামাইতে চাইছে, কিন্তু ভাই উনি তো আর থামে না, উল্টা প্রতিপক্ষকে গিয়ে ঠাস করে ধাক্কা দিলেন। বাস, মাঠে পরিবেশ মুহূর্তেই গরম। দুই দলের খেলোয়াড়ই দৌড়ে এসে ঝাঁপাইল। স্টেডিয়াম দেখে তখন মনে হচ্ছিল এটা কোনো খেলার মাঠ নয়, এটা কোনো আওয়ামী লীগের মিছিল হবে। শেষমেশ রেফারি মামা কোনো কিছু না ভাইবা সোজা লাল কার্ড দেখাইল। লাল কার্ড দেখেই বোঝা গেল এইবারও শেষ মামা। ম্যাচ শেষে টিম ম্যানেজমেন্ট জরুরি মিটিং ডাকলো, কোচ, ম্যানেজার, কমিটি সবাই হাজির। ওরা পরিষ্কার বলল, জাতীয় দলের সম্মান নষ্ট করলে কোনো ছাড় নেই। ফলাফলে কি? তারপরেই সিদ্ধান্ত, মারামারির কারণে সেই খেলোয়াড়কে স্কোয়াড থেকে সাময়িক বাদ। সঙ্গে আরেকটা সেরকম খবর, তার বিরুদ্ধে আনুষ্ঠানিক তদন্তও শুরু হয়েছে। বিশেষজ্ঞরা বলতেছে এই বাদ দেওয়া শুধু শাস্তি না, পুরো দলের কাছে বার্তা, শৃঙ্খলা ভাঙলে যে কেউ বাদ, বড় ছোট কিছুই নাই। এখন প্রশ্ন, আপনারা কি মনে করেন এই শাস্তিটা কি কঠিন হয়েছে নাকি আরও কঠোর হওয়া উচিত ছিল? কমেন্টে জানাবেন আপনার মতামত। আর এরকম দারুণ দারুণ আপডেট পেতে ভিডিওটা লাইক করে আমাদের সাথেই থাকুন। আবার দেখা হবে পরের ম্যাচ বিশ্লেষণে।